সাধন জীবনে যে কোনো সমস্যাই হোক না কেন, আপনার নিজের চারিত্রিক কোনো উইকনেস থাকতে পারে যে হ্যাঁ আমি খুব দুর্বল চরিত্রের, বা আমি খুব ভীতু, বা আমি লোকের সাথে তর্ক বিতর্ক করতে পারি না, কেউ মিথ্যে কথা বলে চলে গেলেও আমি মেনে নিই, নানান রকম হতে পারে, হ্যাঁ রাগ হতে পারে, আর কিছু হতে পারে। নিজের চারিত্রিক প্রবলেম হোক বা পরিস্থিতির কোনো সমস্যা হোক, যাই সমস্যা হোক না কেন, সমস্যার দিকে ফোকাস করবেন না। আপনার মানসিকতাতে প্রবলেম ওরিয়েন্টেড থিঙ্কিং হবে। সবসময় আপনার অনেক অভিযোগ আছে, হ্যাঁ এইটা সমস্যা, ওটা সমস্যা, সেটা সমস্যা, নইলে সলিউশন ওরিয়েন্টেড থিঙ্কিং হবে যে হ্যাঁ সমস্যা যেই মনে হলো সমাধান ভাবতে আরম্ভ করলেন যে হ্যাঁ আমার কি কি সমাধান হতে পারে, কি কি অপশন আছে, আমি সেই অপশনের মধ্যে কোনটা আমি করতে পারবো, আচ্ছা হ্যাঁ এরকম আমি করি তাহলে, তারপরে আবার দেখা যাবে কীরকম হবে। আপনার ভাবনা চিন্তার মধ্যে হয় আপনি সমস্যাকে নিয়ে ভাবছেন, নইলে আপনি সমাধানকে নিয়ে ভাবছেন। সমাধানকে নিয়ে ভাবার চেষ্টা করুন। যে কোনো সমস্যা আসা মাত্রই সমাধানটা ভাবুন। সমস্যা কীরকম মনে করুন, চারপাশে খুব আওয়াজ, আপনার জপের সময় খুব ডিস্টারবেন্স লাগে, তো আরও ভোরে উঠবেন কি রাত্রে করবেন, বা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কোনো একটা পার্কে বসে করবেন, বা পাড়ায় কোনো একটা মন্দির আছে সেখানে গিয়ে জপ করবেন। তক্ষুনি তক্ষুনি সলিউশনটা ভেবে নিন যে হ্যাঁ এরকম প্রবলেম, আমি বাড়িতে সবাইকে তো আর বকাবকি করে চুপ করানো যাবে না, আমার জপ ধ্যান আমারই ব্যাপার, আমি জপ করব, তো আমি এটা করা যেতে পারে, হ্যাঁ ঠিক আছে পাড়াতেই একটা মন্দির আছে সেখানে গিয়ে বসি, ভোরবেলা বসি, রাত্রে গিয়ে বসি, অথবা বাড়ির মধ্যেই আমি একটু বেশ লেট নাইটে উঠে সেখানে তখন করি, অথবা খুব বেশি ভোরে উঠে করি, যা কিছু একটা সমাধান বের করুন। কখনো কখনো এমন কোনো হতে পারে সমস্যা যেটা আপনার নাগালে নয়, যেখানে আপনার সলিউশন কিছু নেই করার, তাহলে প্রার্থনা। নিজের মধ্যেও যেগুলো দুর্বলতা সবসময় আমরা নিজেরা তো কন্ট্রোল করতে পারবো না, তখন সেখানেও প্রার্থনা। ঠাকুর বলছেন যে পূর্ব দিকে এগোলে পশ্চিম আপনিই পেছনে পড়ে থাকবে। তাই জন্য যেমনই পরিস্থিতি হোক বা যেমনই আপনার নিজের দোষ হোক, আপনি তবু সাধন করতে থাকুন, তবু জপ করতে থাকুন। এই সাধন করতে করতে ধীরে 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 ঠাকুর যেরকম বলছেন ওরকমই পূর্ব দিকে এগোতে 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 দেখবেন যে কোনো একদিন আপনা আপনি ওই পশ্চিম অনেক দূরে চলে গেছে, আপনি মানুষটা বদলেই গেছেন, পরিস্থিতিও বদলে গেছে, সব ঠিক হয়ে গেছে। সাধন করতে থাকুন আর প্রার্থনা, এই দুটোই সম্বল, আর কিছু করার নেই, বাকি আমাদের কন্ট্রোলে কিছু নেই। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।